এই মুহূর্তের বড় খবরে চোখ রাখবো, রাজভবন থেকে শুরু করে ভারতীয় জাদুঘরের নাশকতার হুমকি ইমেলকে কেন্দ্র করে তোলপাড় পড়ে গিয়েছে, যার তদন্তে নেমেছে কলকাতা পুলিশ। আরেকবার আপনাদের বলবো, ভারতীয় জাদুঘর থেকে শুরু করে রাজভবন, সেখানে নাশকতা চালানো হবে এই মর্মে একটি ইমেল এসেছে, যে ইমেলকে কেন্দ্র করে তোলপাড় পড়ে গিয়েছে। এখন এই ইমেল এসেছে কোত্থেকে, কে বা কারা ইমেল পাঠালো তার তদন্তে নেমেছে কলকাতা পুলিশ। আরো বিস্তারিত আমাদের এ নিয়ে জানাবেন ময়ূখ ঠাকুর চক্রবর্তী, এই মুহূর্তে আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছেন। ময়ূখ, কি খবর রয়েছে, কোথা থেকে কে বা কারা ইমেল পাঠিয়েছে?
দেখো, সেটা ওই ইন্টারনেট প্রোটোকল অ্যাড্রেস রয়েছে, আইপি অ্যাড্রেস খতিয়ে দেখে তদন্তকারী অফিসার পুলিশের এসটিএফ এর লালবাজারে তারা ইতিমধ্যেই খোঁজ খবর নেওয়া শুরু করেছেন। গোটা ঘটনার সূত্রপাত কিছুক্ষণ আগে যেটা জানা যাচ্ছে যে আচমকাই রাজভবন, জাদুঘর সহ বিভিন্ন অফিসে মেল আসে এবং সেখানে বলা হয় যে অফিসের মধ্যে বিভিন্ন জায়গায় বিস্ফোরক রাখা আছে, সেগুলোতে বিস্ফোরণ ঘটিয়ে বড়সড় প্রাণহানি ঘটানো হবে, এরকমই ইমেল করা হয়। এবং সেই ইমেল করার পর রাজভবনের তরফ থেকে গোটা বিষয়টা নিজেরা তারা এনকোয়ারি শুরু করেন, তারা পুলিশকে জানান, মিউজিয়ামও, ইন্ডিয়ান মিউজিয়াম, সেখানেও একই ধরনের ইমেল পাঠানো হয়েছে। এবং আরো জানা যায় যে আরো কলকাতা শহরের বেশ কিছু অফিসে সেখানেও এই ধরনের ইমেল এসেছে। এরপরই লালবাজারে গোটা বিষয়টা পুলিশ আধিকারিকরা খোঁজ খবর নেওয়া শুরু করেছেন। আইপি অ্যাড্রেস দেখে যে কে বা কারা ইমেল পাঠালো, যে কিছুদিন আগেই কলকাতা বিমানবন্দরেও একই ধরনের ইমেল এসেছিল, তার সঙ্গে এটার কোনো যোগ আছে কিনা সেটাও এসটিএফ এর যারা অফিসিয়াল তারা খতিয়ে দেখছেন। এবং তার সঙ্গে গোটা যে যে জায়গাগুলোতে ইমেলগুলো এসেছে সেখানকার সিকিউরিটি আরো আরো শক্তিশালী করা হচ্ছে এবং সেখানে সরজমিনে তল্লাশি অভিযান, স্নিফার ডগ নিয়ে তল্লাশি অভিযান, এগুলো কিন্তু পুলিশ, এসটিএফ এদের তরফ থেকে শুরু হয়েছে।
বেশ ময়ূখ, তুমি আমাদের সঙ্গে থাকো। আমি দর্শকদের আরেকবার বলবো, রাজভবন উড়িয়ে দেওয়া হবে এই মর্মে একটি ইমেল এসেছে। শুধুমাত্র রাজভবন নয়, ভারতীয় জাদুঘরেও একই ইমেল এসেছে এবং এই ইমেল এসেছে কোত্থেকে, কে বা কারা ইমেল পাঠালো তার তদন্তে নেমেছে লালবাজার। ফলত বুঝতে পারছেন যে নাশকতার হুমকি দিয়ে ইমেলকে কেন্দ্র করে তোলপাড় পড়ে গিয়েছে, একেবারে বিস্ফোরক মজুত করা রয়েছে এই মর্মে ইমেল এসেছে। রাজভবনকে উড়িয়ে দেওয়া হবে, উড়িয়ে দেওয়া হবে ভারতীয় জাদুঘরকে, এইরকম নাশকতার ইমেলকে কেন্দ্র করে তোলপাড় পড়ে গিয়েছে। চূড়ান্ত ব্যস্ততা এই মুহূর্তে লালবাজারে। লালবাজার তরফে খতিয়ে দেখা হচ্ছে, তদন্তে নেমেছে লালবাজারের গোয়েন্দা পুলিশ। এই ইমেল কে বা কারা পাঠিয়েছে তার খতিয়ে দেখা হচ্ছে। আমি আরেকবার কথা বলবো আমাদের প্রতিনিধি ময়ূখ ঠাকুর চক্রবর্তীর সঙ্গে। ময়ূখ, আরেকবার দর্শকদের জানাও, এই যে ইমেল পাঠানো হয়েছে কোথা থেকে, কোন সোর্স থেকে ইমেল এসেছে, এখনো পর্যন্ত কোন কোন তথ্য তদন্তে নেমে লালবাজারের গোয়েন্দারা জানতে পেরেছেন? আমাদের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে, আমি আরেকবার যোগাযোগ করার চেষ্টা করছি, কিন্তু তার আগে আপনাদের বলবো অত্যন্ত উদ্বেগের খবর যে লালবাজারের তরফ থেকে যা তদন্ত করা হচ্ছে, নাশকতার হুমকি, উড়িয়ে দেওয়া হবে রাজভবনকে, এই রাজভবনকে উড়িয়ে দেওয়া হবে, বিস্ফোরক মজুত রয়েছে, ভারতীয় জাদুঘরে একই রকম নাশকতা চালানো হবে এই মর্মে ইমেল এসেছে। এই ইমেলকে কেন্দ্র করে তোলপাড় পড়ে গিয়েছে এবং আমি আবার যোগাযোগ করতে পেরেছি ময়ূখ ঠাকুর চক্রবর্তীর সঙ্গে। দর্শকদের আরেকবার জানাও ময়ূখ, ঠিক কি বলা হয়েছে? এই ইমেল কি এক জায়গা থেকে এসেছে নাকি আলাদা আলাদা ইমেল এসেছে? এই ইমেলের মূল বক্তব্য কি?
দেখো, ইমেলের মূল বক্তব্য যেটা সেটা হচ্ছে যে এক তো হচ্ছে একই জায়গা থেকে ইমেল এসেছে, ওর জন্য সেই ইমেল আইডি যেখান থেকে এসেছে সেখানকার আইপি অ্যাড্রেসের সূত্র ধরে ইতিমধ্যেই যারা গোয়েন্দা রয়েছেন এসটিএফ এর এবং পুলিশের, তারা শুরু করেছেন যে কে বা কে কোথা থেকে ইমেল এসেছে সেই আইপি অ্যাড্রেস থেকে সেটা ডিটেক্ট করার প্রক্রিয়া শুরু হয়েছে। কিন্তু এর সঙ্গে জানাই যে একাধিক জায়গায় কিন্তু এই একই ইমেল গেছে। রাজভবনে যেমন গেছে সেই একই ইমেল সিসি করা হয়েছে জাদুঘরে, এবং তার পাশাপাশি আরো বিভিন্ন গুরুত্বপূর্ণ অফিস রয়েছে কলকাতার, সেখানেও একই ধরনের ইমেল রয়েছে। হাওড়ার একটা অফিস দেখতে পাওয়া যাচ্ছে, সেখানেও কিন্তু একই ধরনের ইমেল গেছে। ফলত যে যে জায়গায় গেছে সংশ্লিষ্ট সংস্থা তারা তাদের পুলিশ আধিকারিকদের জানিয়েছেন স্থানীয়, এবং ইতিমধ্যে লালবাজারের তরফ থেকে খোঁজ খবর নেওয়া শুরু হয়েছে। এবং আমি আগেও যেমনটা বলছিলাম যে সরজমিনের তল্লাশি অভিযান, স্নিপার ডগ নিয়ে তল্লাশি অভিযান, এগুলো কিন্তু রাজভবন এবং ইন্ডিয়ান মিউজিয়াম দু জায়গাতেই শুরু হয়েছে। কিছুদিন আগেই কলকাতা বিমানবন্দরে একই ধরনের ঘটনা ঘটেছিল। ভারতবর্ষের আরো বেশ কয়েকটা বিমানবন্দরে হুমকি মেল এসেছিল কলকাতা বিমানবন্দরের পাশাপাশি। ফলত সেই মেল যারা পাঠিয়েছিল সেই একই জায়গা থেকে এই এবারে মেল এসছে কিনা সেটাও কিন্তু তদন্তকারী আধিকারিকরা খতিয়ে দেখছেন।
বেশ ময়ূখ, তুমি পরিস্থিতির ওপর নজর রাখো। আমি আরেকবার দর্শকদের বলবো, রাজভবন থেকে শুরু করে ভারতীয় জাদুঘর অর্থাৎ ইন্ডিয়ান মিউজিয়াম এবং একাধিক সরকারি কার্যালয়, যার মধ্যে হাওড়ার একটি সরকারি কার্যালয় আছে যেখানে এই এক ইমেল এসেছে যে উড়িয়ে দেওয়ার হুমকি, নাশকতার হুমকি দেওয়া হচ্ছে। কোন আইপি অ্যাড্রেস থেকে ইমেল এসেছে তার তদন্তে নেমেছে লালবাজারের গোয়েন্দা পুলিশ।